আসসালামু আলাইকুম, আমি নাদিম মাহমুদ শুভ। আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি।
সব পানি বের করে ফেলবো যাতে পুটিং করার সময় পানি ঝামেলা করতে না পারে। বাসটা এখন মোছা হচ্ছে, পানি যত যা ছিল ফাঁক ফোকরে সব বের করার পরে বাসটা এখন সম্পূর্ণভাবে মুছে শুকানোর জন্য রাখতে হবে, কারণ আমরা এখন বাসটাকে একটা পেইন্ট দিব যাতে আমাদের যত খুঁতগুলো আছে, যাতে বাসের যে যত খুঁতগুলো আছে ওগুলো যাতে আমরা আইডেন্টিফাই করতে পারি, এই জন্য একটা পেইন্ট দেওয়া হবে। তো সেটা হবে অফ হোয়াইট কালারের, যাতে আমরা প্রবলেমগুলো আইডেন্টিফাই করতে পারি এবং আবার পুটিং করতে পারি। বাস এখন সম্পূর্ণ শুকনা। এখন আমরা পরবর্তী কাজে হাত দিব। এখন আমরা পুরো বাসের যে গ্লাস আইটেমগুলো আছে, যত গ্লাস আছে সম্পূর্ণ আমরা টেপ দিয়ে আটকে দেব। তারপর আমরা পেইন্টে হাত দেব।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the
আমাদের বাসের প্রথম পুটিং শেষ। এখন যতগুলো খুঁত আছে সেটা বের করা হবে। এটার জন্য আস্তরের একটা স্প্রে দেওয়া হবে, স্প্রে রেডি করা হচ্ছে। আমাদের অজিত ভাই হচ্ছে আস্তর রেডি করতেছে এখন। এটা হচ্ছে থিনার। ভাই এখন এটাকে গুলায়া তারপরে এই হাওয়ার মেশিনের সাহায্যে ওই যে বাসটাকে স্প্রে করবে।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open
সামনে দিয়ে বেরো যান।
to a new tomorrow, moving with the motion, following the light that sets me free. Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting
পেইন্টের যে সাইড বডিতে প্রথম লেয়ার সেটা আমাদের দেওয়া শেষ। এখন আমরা আবার এটাকে রং করব। তো একটু শুকানোর জন্য সময় দিচ্ছি। আর এখানে যত যা খুঁত আছে সব আমরা এখন আস্তে আস্তে দেখতে পাচ্ছি যে না, যেখানে যেখানে ছোট ছোট গর্ত বা ফাটলগুলো আমরা দেখতে পাচ্ছি সেগুলো আমরা আবার পুটিং দিয়ে সম্পূর্ণ ফিল আপ করে আবার রং করব।
Stranded in the open, dried out tears of sorrow, lacking all emotion, staring down the barrel, waiting for the final gates to open to a new tomorrow. Moving with the motion,
তো আজকের মতো কর্মযজ্ঞ এখানেই সমাপ্ত করছি। পরবর্তী ভিডিওতে আমরা বাসটাকে সম্পূর্ণ সাদা রং করব। এখন যত আবার খুঁতগুলো আছে সবগুলো আইডেন্টিফাই করা হবে এবং আবার পুটিং করা হবে, আবার লেকার করা হবে, তারপর পেইন্টে। তো আস্তে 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 আমরা যেভাবে পুটিং করতেছি বাসের বা যেভাবে কাজ করতেছি, আশা করি একটা গ্লসি ফিনিশিং আমরা পাবো। তো সবাই দোয়া রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।